সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বিপুল পরিমাণে জি থ্রি রুই মাছের পোনা তুলছি। এগুলো সবই কিন্তু অর্ডারে মাছ আমাদের প্রজেক্ট থেকে এনে এখন আমরা হ্যাচারির পানিতে, ঝর্ণার পানিতে তুলছি। দেখুন মাছগুলো সবই দুইটাই কেজি হবে এবং এগুলো একেবারে অরিজিনাল জি থ্রি রুই। আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন যে কত চমৎকার মাছটা। তো এই মাছটা কিন্তু একজন মৎস্য চাষী ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো মাছগুলো ঝর্ণার পানিতে তুলছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমাদের কাছে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একেবারে অরিজিনাল যে জি থ্রি রুইটা ওয়ার্ল্ড ফিশের সেটা আপনারা পাবেন। এবং আপনারা জেনে থাকবেন যে ওয়ার্ল্ড ফিশের জি থ্রি রুই মাছটা কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদাপূর্ণ একটি মাছ এবং এই মাছটা চাষ করে চাষিরা অধিক লাভবান হচ্ছে, যার কারণে কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে এই মাছটা অর্ডার করে থাকেন। এবং এখন বর্ষার নতুন পানিতে আপনার জি থ্রি রুই মাছটা বড় সাইজেরটা নিলে অল্প দিনে বাজারজাত করা যায়, যার জন্য কিন্তু চাষি ভাইরা একটু বড় সাইজের মাছটা খুঁজছেন।
এই সাইডে নেমে এই সাইডে নাম ওটা নামিয়ে যদি জায়গা হয়।
তো আমরা তাদের চাহিদা মতো কিন্তু আমাদের প্রজেক্ট থেকে মাছগুলো আমরা তুলে এনেছি।
কমান কমান কমান।
দেখুন যে খুবই যত্ন সহকারে মাছগুলো কিন্তু এখানে নামানো হচ্ছে এবং এগুলোই কিন্তু ঝর্ণার পানিতে ঝর্ণা খাওয়ানোর পরে উপযুক্ত হলে আমরা ডেলিভারি করে দেব।
হুম
তো আমাদের কাছে সব সময় কিন্তু আপনারা জি থ্রি রুই মাছের পোনাটি পাবেন এবং আমাদের হাউস ভর্তি করে আমরা মাছটি তুলে রাখি।
ভাই নামেন না নামেন।
তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যারা উন্নত জাতের জি থ্রি রুই মাছের পোনা নিয়ে প্রতারিত হচ্ছেন বা ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন কোথা থেকে নিলে মাছটা ভালো পাবো বা কোন মাছটা নিলে আমরা ভালো সুপরামর্শ পাবো কোথা থেকে নিলে, তো তাদেরকে আমরা বলবো যে আপনারা নিশ্চিন্তে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন।
ওটা ওটাই পাহাড় কাছে রেখে আগে নিচে নেমে নেন, তাহলে ভালো হবে না।
আমাদের এখান থেকে প্রতিনিয়ত মনকে মন, টনকে টন মাছের পোনা কিন্তু ডেলিভারি করে থাকি।
নিচে পড়ে নিচে।
তো চলুন আপনাদেরকে একটু দেখায় যে হাউজে কি পরিমাণ আমরা মাছের পোনা রাখছি এবং কিভাবে রাখছি। প্রিয় মৎস্য চাষীরা, আপনাদেরকে একটা বিষয় বলবো যে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিলে আশা করা যায় আপনারা ঠকবেন না এবং আপনারা এখান থেকে ভালো মাছটাই পাবেন। তো দেখুন যে আমরা এখানে কিন্তু কত চমৎকার মাছগুলো একেবারে ঝলমল করছে। এখানে একটা হাউজে আমরা কিন্তু মাছ রাখছি, এই পাশে আমরা একটা হাউজে মাছ রেখেছি। এটা কিন্তু অলরেডি আমাদের নামানো শেষ, হাউস ভর্তি হয়ে গেছে।
এবং এই পাশে রাখছি এবং ওই পাশে আমাদের একটা হাউস খালি করা হচ্ছে। টোটাল তিনটা হাউস ভর্তি করে আমরা মাছ রাখবো। আজকে আমাদের এখানে বিপুল সংখ্যক মাছ কিন্তু মজুত করা হচ্ছে। এই মাছগুলো রাতের বেলা সবই ডেলিভারি হয়ে যাবে। তো আপাতত আমরা ঝর্ণা রাখছি, ঝর্ণার পানিতে যদি মাছটা সুস্থ করে দিই তাহলে এই মাছটা অনেক দূর দূরান্ত পর্যন্ত যাবে এবং কোনো অসুবিধা ছাড়াই। তো ঝর্ণার পানিতে যদি মাছ না দেওয়া হয় তাহলে সেই মাছটা একটু রিস্ক থেকে যায় এবং মাছটা কিন্তু রাস্তায় সমস্যা হতে পারে, যার কারণে কিন্তু আমরা আগে পুকুর থেকে এনে তারপরে কিন্তু এভাবে আমরা হ্যাচারির পানিতে তুলে রাখি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদেরকে বলবো আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছের পোনা দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে। আপনারা যদি চান তো আমাদের এখানে সরাসরি এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং আপনারা অর্ডার করলে আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেটগুলো দিয়ে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে ইউটিউবের। তো আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি মাছ চাষ সম্পর্কিত কোনো প্রকার পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে একটি বিষয় বলে রাখবো যে বর্তমান সময়ে কিন্তু আমরা উন্নত জাতের মাছের পোনা নিয়ে কাজ করছি এবং সমগ্র বাংলাদেশে আমরা সুনামের সাথে কিন্তু মাছগুলো বিক্রয় করছি। তো আমাদের যে ম্যানেজাররা আছে তারা কিন্তু খুবই যত্ন সহকারে এই মাছগুলো পৌঁছে দিয়ে থাকেন। আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে কিন্তু সেটা দেখানোর চেষ্টা করি। আপনারা যারা বর্ষার নতুন পানিতে নতুন মাছ ছাড়তে চান, অল্প দিনে বাজারজাত করে বেশ একটা মুনাফা অর্জন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিতে পারবো। তো প্রিয় মৎস্য চাষিরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।